হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. বন্ধুরা, তোমরা কেমন আছো? সবার সুস্থতা কামনা করে আজ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আজ আমি তৈরি করছি ছানা ভাপা রেসিপি। দেখো, আমি ছানা তৈরি করে নিয়েছি। ছানা তৈরি করা তোমাদের দেখালাম না, আমি দুধ জাল করে ভিনিগার দিয়ে ছানা তৈরি করে নিয়েছি। দেখো ছানা এবার আমি যেহেতু ভিনিগার দিয়ে তৈরি করেছি, তাই দেখো আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে আমি জল খুব ভালোভাবে ঝরিয়ে নেব। দেখো জলটা খুব ভালোভাবে আমি ঝরিয়ে নিচ্ছি। দেখো একটা প্লেটে তুলে নিয়েছি ছানা জল ঝরিয়ে। এবার আমি মশলা তৈরি করে নেব বন্ধুরা। দেখো মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষে, আমি হলুদ সর্ষে নিয়েছি। 2 টেবিল স্পুন নিয়ে নিচ্ছি পোস্ত। এটা একেবারেই কিন্তু নিরামিষ একটা রেসিপি, নিরামিষ দিনে তোমরা এটা করতে পারো। দেখো দিয়ে দিলাম নারকেল, 4 টুকরো নারকেল আমি কেটে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3-4খানা কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে দিয়েছি, আবার একটু হলুদ দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেব কিছু কাজু বাদাম। আমি ভাঙা কাজু বাদাম নিয়েছি। দেখো প্রথমে কিন্তু শুকনো আমি ব্লেন্ড করে নিলাম, মানে জল দেইনি, শুকনো অবস্থাতেই ব্লেন্ড করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে আমি স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব বন্ধুরা। দেখো একটা খুব সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে পাটাতেও বেটে নিতে পারো। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে প্রথমে আমি বেটে রাখা মশলা নিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি নিয়ে নিচ্ছি ছানা।
ছানা যতটা পরিমাণ দরকার ঠিক ততটাই নেবে বন্ধুরা, তোমাদের যতটা প্রয়োজন। দেখো ছানা নিয়ে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়, নিরামিষ একটা রেসিপি। অনেক সময় এই গরমকালে দুধ হয়তো তোমরা জাল দিতে গেলে অনেক সময় দুধ কেটে যায়, তাই তো? ওই কেটে যাওয়া ছানা দিয়েও কিন্তু তখন ভিনিগার বা লেবু দিয়ে তোমরা ছানাটা তৈরি করে নেবে। ওই ছানাটা দিয়েও কিন্তু তোমরা এই ছানা ভাপার রেসিপিটা করতে পারো। দেখো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আগেও আমি নুন দিয়েছিলাম, তাই এখানে অল্প দিলাম। আর হলুদ দিয়ে দিলাম একটু, 3টে কাঁচা লঙ্কা, আর দিলাম মোটামুটি 2 টেবিল স্পুন মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেলটা পুরোটা মাখিয়ে নিতে হবে। আমি কাঁচা লঙ্কাগুলো আগেই দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু আগে তেল দিয়ে খুব ভালো করে সমস্তটার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর কাঁচা লঙ্কাগুলো দিলে ভালো হয়। এমনিতে দেয়া যাবে, ভেতরে কাঁচা লঙ্কাগুলো চলে গেলেও কোনো ব্যাপার নয়, ওপরে থাকলে দেখতে ভালো লাগে এই জন্যই। দেখো তেল আমি খুব ভালোভাবে পুরোটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। ছানা দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি হয়, তার মধ্যে এটা কিন্তু একটা নিরামিষ দুর্দান্ত লাগে গরম ভাতে, দুপুরে বা রাতে যখনই তোমরা গরম গরম ভাত, তার সাথে এই ছানা ভাপা একদম জমে যাবে বন্ধুরা। দেখো ওপর দিয়ে আবারও কিছুটা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে, ঢাকনাটা কিন্তু খুব ভালো করে চেপে লাগিয়ে নিতে হবে। দেখো আমি জল বসিয়ে কড়াইতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার একটু গরম করে নেব, মানে জল ফুটিয়ে কড়াই বেশ খুব ভালোভাবে জলটা যখন ফুটে যাবে, দেখো জল ফুটে উঠেছে। এবার আমি টিফিন বক্স বসিয়ে দিলাম। মোটামুটি 5 মিনিট মতো আমি ফুটিয়ে নেওয়ার পর তারপর টিফিন বক্স বসিয়ে খুব ভালো করে এবার থালা দিয়ে ঢেকে দিচ্ছি, স্টিম বা বাষ্প বাইরে বেরিয়ে আসতে না পারে। দেখো মোটামুটি 20 মিনিট আমি স্টিম করে নেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। দেখো এবার অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কি দুর্দান্ত হয়েছে দেখতে।
কি মনে হচ্ছে তোমাদের? এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। তোমরা এখনও যারা ছানা ভাপা তৈরি করে খাওনি, অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। একবার খেলে তোমাদের এর স্বাদ মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছে করবে। দেখো লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো কি সুন্দর ভাপানো হয়েছে। আর এটা গরম গরম ভাতের মধ্যে কিছুটা নিয়ে লঙ্কা দিয়ে একটু ডলে নিয়ে খেতে দুর্দান্ত হয়। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।